Assalamualaikum আপুরা এবং ভাইয়ারা, সবাই কেমন আছেন? আমি ফারদিনা, জার্মানি থেকে আবার আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে আমাদের শহরের সবচেয়ে সুন্দর পার্কটি ঘুরে ঘুরে দেখাবো। তো আমার সাথে আছে আমার ছেলে আদনান। তো এই পার্কটা আমাদের শহর ভিসবাডেনে অবস্থিত, আর ভিসবাডেন আমাদের জার্মানের হ্যাসেনের প্রভিন্সের রাজধানী। তো আজকে ওয়েদারটা খুব সুন্দর, অনেক বাতাস আর হচ্ছে ঝলমলে রোদ। হ্যাঁ, তো আশা করি আমার আজকের এই পার্কটার ভিডিও আপনাদের ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ভিডিওটা লাইক দিবেন আর আপনাদের ফ্রেন্ডসের সাথেও শেয়ার করতে পারেন। তারাও আমাদের জার্মানি আর কি বাংলাদেশে বসে বসে জার্মানের পার্কটা দেখতে পারবে। তো এই পার্কটির নাম হচ্ছে কুর পার্ক, আর এটা অনেক বড়। এই পার্কে একটা ছোট্ট পুকুর আছে, তারপর তার পাশে দেখতে পাচ্ছেন একটা অনেকগুলো মানে খোলা জায়গা, এর পাশে রয়েছে অনেক বড় থিয়েটার। এই যেটা, এটা হচ্ছে বড় একটা থিয়েটার, এখানে বিভিন্ন রকম প্রোগ্রাম করা হয়। আর এই থিয়েটারের পিছনে রয়েছে আমাদের ভিসবাডেন শহরের সবচেয়ে বড় ক্যাসিনো, যেটাকে বলা হয় কোর হাউস। তো অন্য একদিন আপনাদেরকে আমাদের জার্মানের কোর হাউসটাও আর কি ক্যাসিনোটাও ঘুরে ঘুরে দেখাবো। তো এই পার্কটিতে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় কাক। এই কাকগুলো আর কি খাবার দিলেই কাছে চলে আসে আর হচ্ছে সারাক্ষণ ডাকাডাকি করে। হ্যাঁ, তো এখানে আপনার আরও রয়েছে কবুতর, তারপর রয়েছে বড় বড় পাতিহাঁস। পাতিহাঁসগুলো উঠতে পারে আর খাবার দিলে চলে আসে কাছে, অনেক সুন্দর। তো কত সুন্দর ঝাঁকে ঝাঁকে পাখি উড়ে যায়, তারপর দূরে বসে আছে মানুষ, তারপর হাঁসগুলো আকাশে উঠছে। হ্যাঁ, তো এই পার্কটিতে আমরা বাঙালিরা সবসময় সামারে এখানে বসে বসে গল্প করি, ছোটোখাটো পিকনিক করি, খুব ভালো লাগে। আর বাচ্চারা তো এখানে প্রায় আসে, ওরা সাইকেল চালায়, তারপর রোলার চালায়, তারপর এখানে ফুটবল খেলে, আর তো পাখিগুলোর সাথে খেলা করে।
অবসর সময়ের জন্য এই জায়গাটা অনেক সুন্দর। আর এই পার্কটির পাশে রয়েছে অনেক বড় রাস্তা, যেটার নাম হচ্ছে ভিলহেমস্ট্রাসে। আর এই রাস্তাতে সব সময় সামারে বা উইন্টারে বড় বড় ফেস্ট হয়ে থাকে, অনেক বড় বড় মেলা আর অনেক কিছু। তো আমি সবসময় আমার যখন সময় থাকে তখন আমি এখানে আদনানকে নিয়ে চলে আসি। তো এই পার্কটা আমার বাসা থেকে খুব একটা দূরে না, পায়ে হেঁটে এখানে আসা যায়। তো এখানে আদনান যখন আসে পাখি দেখলে তার কথাই নেই, খেলাধুলা শুরু করে।
ইব্রাহিম দেখো, ইব্রাহিম এই যে কুকু।
আনমনা চিঠি লিখে যায়, দূরের ঠিকানা বুঝি তাই। কেন বুঝি না আজ মন ছুঁয়ে যায়, যেন আলোর ডানারা ভেসে যায়। শত শত স্বপ্নেরা আজ যেন রঙের কুচকাওয়াজ। কেউ যেন বলে যায় ভালোবাসা হয়ে গেছে শহরের অলি গলি তাই। পথের টানে ভিড়ের ফাঁকে শহর যদি আবার ডাকে ফিরবে নাকি? মনে হলে আবার ফিরো তুমি যদি ভাবো, ঘরে ফেরার কারণ ভুলে যাবে চলে দূরের ওই নীল ডুবে
Adnan,
উড়ো মাঝির গানে।
Adnan, come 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 come.
পায়ে পায়ে হাঁটছে কোনো মেঘ রঙা মায়ানুপুর, কারো চোখে ভাসছে কোনো নীল চোখের মায়া দুপুর। চেনা রাজপথে যেন ছুটে আসে মেঘের পিয়ন, তবু অভিমানী তোমার মন।
পথের টানে ভিড়ের ফাঁকে শহর যদি আবার ডাকে ফিরবে নাকি, মনে হলে আবার ফিরো।
তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আবারও আসবো জার্মানির অন্য কোনো ভিডিও নিয়ে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন আর আমার নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।